একটা কন্টেন্টের জন্য দশটা অ্যাওয়ার্ড পেয়েছি। শাকিব ভাইকে নিয়ে আসলে প্রাউড করার মতো, মানে আমার ফিলিংসটা যে আমি ওনাকে প্রাউড করি। একটা মানুষ কত ঝড় ঝঞ্ঝাট পার হয়ে পঁচিশটা বছর, ওনাকে অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু উনি চুপ থেকে বলেছে যে আমি নতুন করে শুরু করছি। তাণ্ডবের টিজারটা আমাকে মুগ্ধ করেছে। আজকে এটা আমার মায়ার জন্য দশ নম্বর অ্যাওয়ার্ড, আলহামদুলিল্লাহ। আমেরিকা থেকে যাত্রা শুরু হয়েছে সে অ্যাওয়ার্ড পাওয়ার। অলমোস্ট সবগুলো বড় বড় অ্যাওয়ার্ডে জুরি বোর্ডরা মনে করেছেন যে আমি এই পুরস্কারের যোগ্য, তো এটার জন্য আসলে আলহামদুলিল্লাহ। আসলে আমরা আমরা যখন ফিল্ম করছি, আমাদের আমার কাছে বেশিরভাগ প্রস্তাব আসছিল রোমান্টিক, যে ইমন রোমান্টিক কাজ করবে, বাট আমি নিজেকে আসলে তৈরি করছিলাম একটু অন্যভাবে, একটু ভার্সেটাইল ভাবে, যে নাটকে যারা কাজ করছিল, আমি যদি উদাহরণ দিয়ে বলি যে নিশো, ও যখন নাটক করছে বিভিন্ন ক্যারেক্টার করছে, ফিল্মে সেটা খুবই ডিফিকাল্ট ছিল আসলে। বাট তারপরেও একটা চেঞ্জ কিন্তু আমাদের ফিল্মে এসেছে, যে একটা র গল্প নিয়ে কাজ শুরু হয়েছে। তো আমি আসলে খুঁজছিলাম যে ভালো কোনো ডিরেক্টর যদি আমাকে অফার দেয় বা ভালো কোনো কন্টেন্ট যদি আমি পাই, সেটা নিংড়ে দেওয়ার চেষ্টা করব। সো অনেক বছর পরেই আসলে কন্টেন্ট পেয়েছি, এবং আমার মনে হয় যে যে কোনো আর্টিস্টই সুযোগের সদ্ব্যবহার যদি না করতে পারে তাহলে সেটা পস্তাতে হবে। আমি আমার সুযোগটা ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করেছি আসলে।
আপনি মনে হয় প্রথম ব্যক্তি যে একটা কাজ দিয়ে দশটা অ্যাওয়ার্ড পেয়েছেন। I guess বাংলাদেশে এটা রেকর্ড।
আমি জানি না সেটা রেকর্ড কিনা, আমি পেয়েছি আসলে, মানে দশটা অ্যাওয়ার্ড পেয়েছি। তো আমার মনে হয় যে ভালো লাগছে ভীষণ, কারণ একটা কন্টেন্টের জন্য এতগুলো অ্যাওয়ার্ড পেয়েছি, মানে অলমোস্ট বাংলাদেশের সবগুলো অ্যাওয়ার্ড শোরাই মনে করেছে যে এই কাজটা ভালো হয়েছে। সো সেটার পুরস্কার ডেফিনেটলি আমার কাছে একটু অন্যরকম। গত দু তিন বছর ঈদ নিয়েই আসলে আমরা খুব এক্সাইটেড থাকি যে প্রত্যেকটা ঈদই খুব ভালো যাচ্ছে। তুফান শুরু হলো, তারপরে আমরা বরবাদ দেখলাম, এবং এবার আশা করছি তাণ্ডব, এবং তাণ্ডবের টিজারটা আমাকে মুগ্ধ করেছে। এবং আমি আশা করছি যে অন্যান্য ছবিগুলোও যেন এবার রোজার ঈদে যেরকম সবগুলো ছবি চলেছে, মানুষ দেখেছে, আমি চাইবো যে অন্য ছবিগুলোও যেন প্রতিযোগিতায় টিকে থাকে ভালোভাবে।
ঈদ আসলে সিনেমা মুক্তি পাচ্ছে, আর বাকি মাসগুলো কিন্তু আসলে খালি থেকে যাচ্ছে, সিনেমা হলও কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, আবার ঈদের সময় খুলছে। আসলে আপনার কাছে কি মনে হয় যে এগুলোকে আসলে আর কিভাবে আর উজ্জীবিত করা যায়?
আমি আমার মানে ফিলিংসটাই শেয়ার করতে পারি, কিভাবে করা যায় সেটা আসলে অনেক বিশাল একটা সাবজেক্ট। আমার এরকম মনে হচ্ছে যে ঈদের আমরা মানে ঈদের দিন নতুন জামা কাপড় পরি, ঈদের ছবিগুলো অনেকটা সেরকমই হয়ে গেছে। শুধু ঈদের দিন অনেক হল খোলা হচ্ছে, ওই ঈদ উপলক্ষে তারা ছবি রিলিজ দিচ্ছে, ওই ঈদের নতুন জামা কাপড়ের মতো হয়ে গেছে। সো I think যে যেভাবে আমাদের ছবি রিলিজ পাচ্ছে, রেজাল্ট আসছে, আশা করছি ভবিষ্যতে ঈদ ছাড়াও ভালো ছবি রেজাল্ট মানে আসবে আর কি, রিলিজ পাবে। শাকিব ভাইকে নিয়ে আসলে প্রাউড করার মতো, মানে আমার ফিলিংসটা যে আমি ওনাকে প্রাউড করি। একটা মানুষ কত ঝড় ঝঞ্ঝাট পার হয়ে পঁচিশটা বছর ধৈর্যের সাথে বলি, ওনার একটা কথাতেই কালকে পরিষ্কার হয়ে গেছে যে ওনাকে অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু উনি চুপ থেকে বলেছে যে আমি নতুন করে শুরু করছি। সো উনি আসলে নিজেকে ধৈর্য দিয়ে ডেডিকেশন দিয়ে নিংড়ে দিয়ে উনি ওনাকে তৈরি করেছে। সো ওনার পঁচিশ বছর আমাদের পুরো ফিল্ম ইন্ডাস্ট্রির জন্যই গর্বের আসলে। সো ডেফিনেটলি ওনাকে আবারও congratulations for twenty five years.